আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম lotta maser fry. আমি lotta মাছগুলো আগে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে লবণ দিয়ে মেখে হলুদের গুঁড়ো দিয়ে মেখে নিতেছি। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, লবণ, হলুদ। তারপরে দিয়ে দেব ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দিয়ে মেখে নিতেছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলাগুলো মাছের সাথে। মেখে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এরপরে দিয়ে দিলাম আদা ও রসুন বাটা। রসুন বাটা আদা আবারও ভালোভাবে মেখে মিশিয়ে নিচ্ছি, যাতে সবগুলো মশলা lotta maser সাথে মিশে যায়। এবার দ্বিতীয় ধাপে আমি lotta maser ফ্রাইয়ের জন্য বেসন, কর্নফ্লাওয়ার দিয়ে পানি দিয়ে মিশিয়ে এটা তৈরি করে নিব। এবার পানি দিয়ে বেসন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। lotta maser ফ্রাইয়ের জন্য এভাবে মিশিয়ে নিতে হবে। আমি পানিটা আবার একটু দিয়ে দিলাম যাতে ভালোভাবে মিশে যায়। এভাবে ভালোভাবে মেখে নিতেছি। মেখে আবার একটু পানি দিয়ে মিশিয়ে ঘনত্ব ধারণ করে ওই প্রক্রিয়া করে নিব। এভাবে ভালোভাবে মাখতে হবে যাতে গুটি গুটি ভাব না থাকে, ভালোভাবে মিহি হয়, মিহি মিশে যায়। তারপর আমি বিস্কুট গুঁড়া করে নিয়েছি। বিস্কুট গুঁড়া করে নেওয়ার পরে আমি আবার ম্যারিনেট করা মাছেরগুলোর সাথে একটা ডিম অ্যাড করে দিলাম। ডিম অ্যাড করে ভালোভাবে মেখে নিব। এভাবে মাছের সাথে মিশিয়ে নিতে হবে। lotta মাছ ফ্রাই করে খাওয়া যায়, রান্না করে খাওয়া যায়। আজকে আমি ফ্রাই করব। ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি ফ্রাই প্যানে তেল গরম করে বসিয়ে দিব।
এবার ম্যারিনেট করা হয়ে গেছে মাছ। এখন কিছুক্ষণের জন্য রেখে আমি আবার নিয়ে গেলাম ফ্রাই করার জন্য। প্রথমে বেসনের মধ্যে চুবিয়ে তারপরে বিস্কুটের গুঁড়োর সাথে মিশাবো। বিস্কুটের গুঁড়োর সাথে মিশিয়ে তেল গরম হয়ে গেছে, এখন পাইপিনে দিয়ে দেব। গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন। এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নিতেছি। একটা দুটা করে দিয়ে ভেজে নিব। আমি আবারও বেসনে চুবিয়ে বিস্কুট গুঁড়াতে দিয়ে আরও দুইটা দিয়ে দিচ্ছি ফ্রাইয়ের জন্য। এভাবে দু তিনটা করে লাল লাল করে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম আকারে থাকবে, যাতে পুড়ে না যায় আর মাছটাও যাতে সিদ্ধ হয় সেভাবে ভাজবো। এভাবে সবগুলো আমি ফ্রাই করে নিব লোটা মাছগুলো। দেখুন আমার লোটা মাছের ফ্রাই ফাইনাল লুকটা দেখতে দেখতে কতটা সুন্দর হইতেছে। এভাবে সবগুলো ভেজে নিয়েছি। দেখুন ফাইনাল লুক কত সুন্দর দেখাচ্ছে, খেতেও খুবই টেস্টি। এভাবে লোটা মাছ ফ্রাই করে খেয়ে দেখবেন, খেতে খুব।